যাদেরকে দেখে আমরা নেতৃত্ব প্রেরণা পাই তাদেরকে আমি প্রথমে সংগ্রামী অভিনন্দন জানাই আজকের এই সভা আমি ঠিক দশটা পাঁচে এখানে নেমেছি প্রথমেই এসে মনে পড়ে গেল আরে এটা তো সেই জায়গা যে জায়গায় পুলিশ ব্যারিকেড করে দিয়েছিল আমাকে আর আমার প্রেসিডেন্ট শামসুল আলী মল্লিককে আটকে দিয়েছিল খুঁজতে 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 বারবার ঘুরছি সবাই আমাকে জিজ্ঞাসা করছে কেন আসলে তখন আমার মনে পড়ল। রেজাউলের এই গুলিটা লেগেছিল রেজাউলের বডিটা আনতে গেছিলাম ওর বাড়িতে এই পাশ দিয়ে ঠিক বলছে কিনা বলুন পুলিশ ঘিরে রেখেছিল সেই তো জায়গা যাই হোক তখন মনে পড়ে গেল রেজাউলের সেই বাচ্চাটার কথা যাই হোক সে কথায় আসছে আমি ফোন করলাম তার স্ত্রীকেও ফোন করলাম যে তুমি এসছো না কি এখানে একটু বাচ্চাটাকে দেখব একটু নষ্টাল তো কাজ করে আসলে আমরা যারা রাজনীতি করি তারা সবচেয়ে বেশি বড় প্রেমিক হই ভালোবাসি ভালোবাসা না থাকলে দেশের জন্য প্রাণ দেওয়া যায় না আর দেশের জন্য প্রাণ দিতে গেলে মানুষকে ভালোবাসতে জানতে হয় আর মানুষের জন্যই আমরা এখানে করতে এসেছি আর তাই প্রমাণ করছেন ভারত স্বাধীনতা সংগ্রামের যুদ্ধে নেতাজি সুভাষচন্দ্র বোস ডাক দিয়েছিলেন হে ভাইরা তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব আর আমাদের মহামানব হিসাবে উপতৃত হয়েছে ভাঙরের বুকে দাঁড়িয়ে যিনি বলছে জনগণের জন্য রক্ত দান করো ভাঙরহীন রক্ত রক্তপাধীন ভাঙুর উপহার দেব। তিনি হচ্ছেন নওসা সিদ্দিকী তার প্রমাণ আপনারা আজকে এখানে রাখছেন আর সেখানে নওসার সিদ্দিকে কোন নটোরিয়াস ক্রিমিনাল বলবে জঙ্গি সেটা আমাদের মেনে নিতে হবে হ্যাঁ তার উত্তর কি আপনারা দেবেন না একটা প্রখ্যাত নটোরিয়াস ক্রিমিনাল পরীক্ষিত নটরাজ ক্রিমিনাল পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের মাটিতে যেটা আইন সিদ্ধ ক্রিমিনাল হিসাবে চিহ্নিত হয়েছে এবং যাকে জঙ্গি হিসাবে আখ্যায়িত করেছে আমাদের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী তুই তো জীবন তলে বোম্বা দিস তাহলে তার থেকে বড় আর জঙ্গি কে হতে পারে তাকে জিজ্ঞাসা করবেন তার লোকদের জঙ্গি ডেফিনেশনটা কি কোন ডেফিনেশন জঙ্গি বড় কষ্ট লাগে যখন দেখি এক সময়ের বাঘ ভাঙরের তার গাড়িতে ইট পড়ছে দুদিন আগে তখন বড্ড কষ্ট লাগে কাক কাকের মাংস খায় না কিন্তু একমাত্র পার্টি তৃণমূল তার তৃণমূলের মাংস খায় সেটা প্রমাণ করছে পশ্চিমবঙ্গের মাটিতে প্রতিদিন মাননীয় মুখ্যমন্ত্রী আপনি বলুন তো এগারো সালে ক্ষমতায় আসার পর যদি সবটাইতে বেশি কোন দলের কর্মী খুন হয়েছে সে আপনি হিসাবটা বলবেন তৃণমূল কারা খুন করেছে তৃণমূল তা কারা চুরি করেছেন তৃণমূল খুন হয়েছে চুরির হিসা দেয় না পাওয়ার দায়ে জেল খাচ্ছে কে তৃণমূলের মন্ত্রীরা এরপরেও আপনি বলছেন জনগণ আমার সাথে আছে ছাব্বিশ সাল তার উত্তর দেবে দয়া করে দাদা দিদির সেটিংটা যদি বন্ধ করা যায় তাহলে ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের জনগণ আপনাকে কি করে নবান্ন থেকে নামাতে হয় তার প্রস্তুতি এই রক্তদান উৎসব সুতরাং ভাববেন না আমরা চুপ করে বসে থাকব রাউশাহ সিদ্দিকী আপনাদেরকে যে উপহার দিয়েছে যে ছন্দ প্রথমে এখানে তিনি জেতার পরেই তিনি উপহার দিয়েছেন আপনাদের যে সন্ত্রাসহীন ভাঙর তৈরি করব রক্তপাতহীন ভাঙর তৈরি করব তার নিদর্শন প্রতি বছর তিনি রাখছেন আমি পার্টি লিডার হিসাবে রাজ্য কমিটির একজন নেতা হিসাবে পার্টির প্রতি দায়িত্বতা থাকার সুবাদে রাউশাহ সিদ্দিকির দায়ও কিন্তু আমাদের দায় পার্টির দায় সেই হিসাবে বলবো একটা জিনিস আপনারা মাথায় রাখবেন বিরোধী রাজনীতি করতে গেলে অনেক কসরত লাগে বিরোধী রাজনীতি করতে গেলে সততা লাগে নিষ্ঠা লাগে প্রাণ দেওয়ার শপথ নিতে হয় জেল ঠাট ছট শপথ নিতে হয় তার একটাই কারণ আগামী দিনটাকে সুন্দর করে তোলবার জন্য স্বপ্ন দেখতে জানতে হয় যে মানুষ স্বপ্ন দেখতে জানে না সে রাজনীতি করতে পারে না সে দেশকে ভালোবাসতে পারে না সে তার পরিবারকেও ভালো রাখতে পারে না আগামী দিনের সুন্দর সমাজ ব্যবস্থা তৈরি করবার জন্যই প্রয়োজন এ মহামানব একবার একবারে যদি একবার চোখ মেলে দেখো এই রাম শহরের ভিড়ে এখানে লোক চোখ আড়ালে এখানে জমেছে অনুকার এ মহামান সেই মহামানব বসে আছে আপনাদের মাঝে যদি সেই মহামানবের হাতে ক্ষমতা তুলে দেন পশ্চিমবঙ্গের নতুন যুব সমাজের আইকন হিসাবে আগামী দিন পশ্চিমবঙ্গকে কিভাবে তৈরি করতে হয় আইএসএফ জানে আই এর চেয়ারম্যান জানে প্রতিদিন আপনাদের মধ্যে কাজ করতে করতে উনি যেমন শিখছে আমরা তেমন শিখছি আপনারা শিখছেন শেখার শেষ নেই আর পৃথিবীর অর্ধের আকাশ জুড়ে থাকে নারীরা যে নারীদেরকে সসম্মানে আপনারা যে জায়গা করে দিয়েছেন আজকে আমি নিজে আপ্লুত আমি বিস্মিত কারণ আমার প্রথম রক্তদান হয় আমি শ্যুটার ছিলাম রাইফেল শ্যুটার ছিলাম সেই শ্যুটিং করতে করতে আঠেরো বছর বয়সে প্রথম রক্তদান দিই তারপরেই রক্ত দিতে চলে যাই ভেলোরে বেড টু বেড তখন আমার সাথে দুজন লাগবে আমি হাতে পায়ে ধরে দুই বন্ধুকে নিয়ে গেছিলাম সেই চেন্নাইতে ভেলোরে রক্ত দিতে তারপর থেকে দু সাল অবধি ইচ্ছা ছিল সেঞ্চুরি করার কিন্তু গলবারটা স্টোন অপারেশন হলো জন্ডিস হলো আটকে গেলাম আটচল্লিশের দৌড় গোড়ায় এখনও কেউ ডাকলে দৌড়াই শুধু আরেকটি অনুরোধ করব। নেগেটিভ গ্রুপের রক্ত যখন পরীক্ষিত হয়ে যাবে দয়া করে কোনো দান শিবিরে রক্ত দেবেন না ও নেগেটিভ বি নেগেটিভ এ নেগেটিভ বড্ড গুরুত্বপূর্ণ রক্ত কালকেই আমার কাছে একজন ফোন এসেছিল আমি রাইনুরকে ফোন করলাম ও নেগেটিভ আমার কাছে যে ট্রাইবালদের লিস্ট আছে একটা সময় আদিবাসীরা রক্ত দিত না আজকে আমি সেই প্রেরণা যুগে আদিবাসীদের রক্তদান দিয়ে রেকর্ড তৈরি করে দিয়েছি উত্তর চব্বিশ পরগনায় এবং সে আদিবাসীদের রক্তের তালিকা রেখে দিয়েছি যখন যার দরকার